একজন মেয়ে, মহিলা, একজন স্ত্রী তার স্বামীর হায়াত কমায়, রিজিক কমায়। আবার একটা স্ত্রী তার হাজব্যান্ডের হায়াত বাড়ায়, রিজিক বাড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? ধরেন একজন স্ত্রী, ওয়াইফ, আসলে বাবা মা খুব ভালো, ছেলের বাবা মা খুবই ভালো, কিন্তু তার মধ্যে একটু অন্তরে রোগ আছে আর কি, আশেপাশের কারো দ্বারা অনুপ্রাণিত হয়। আসলে যেই সংসার, যেই সংসারটা দূর থেকে শাশুড়ি মেয়েকে চালায়, মানে মেয়ের মা যখন মেয়ের মা যখন মেয়ের সংসার চালায়, ওই সংসার আর করা হয় না, ঠিক কি না? যে স্ত্রী বারবার শ্বশুর শাশুড়ির নামে, দেবর ননদের নামে কুটনা কুটনামি গিবত লাগাতে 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 হাজব্যান্ডের মন ভারী করতে করতে করতে, মেয়েদের একটা অভ্যাস দেখবেন, ছেলে মানুষ সারাদিন পরিশ্রম করে, গরম, ঢাকা শহরের যানজট, তারপরে বসের ধমক, বাজারের এত বাড়তি পাঁচ হাজার টাকা নিলে একদিনে বাজার শেষ, ঠিক কি না? আমাদের দেশ সিঙ্গাপুর হয়ে গেছে, একটু অসুস্থ হইলে কাশি দিলে সিঙ্গাপুর চিকিৎসা করতে যায়। আমরা তো দেশে থাকা লাগে, আমাদের তো খেতে হয় নাকি ভাই? পনেরো মাসের পনেরো দিন পরে আমাদের কষ্ট হয়, কষ্ট হয় না? কষ্ট হয়, আমরা এগুলো বুঝি। তা হাজব্যান্ড যেই না ঘরের ভিতরে প্রবেশ করছে, দরজা এখনো নক করে নাই, খুলে নাই, সাথে সাথে বউ মাশাআল্লাহ দুনিয়ার যত ফর্দ ফিরিস্তি, আজকে এই হয়েছে সেই হয়েছে, তোমার বাবা এই করেছে, মা এই করেছে, ঠিক কি না? এগুলো করতে করতে কান ভারী করতে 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 একটা সময় ছেলে বাধ্য হয় বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করতে, ঠিক কি না? যখন আম্মাজান আপনি এটা করেছেন, আমার বোন যখন এই কাজটা আপনি করেছেন, এতে করে আপনার ছেলে, আপনার হাজব্যান্ড যখন তার বাবা মায়ের প্রতি দায়িত্ব থেকে সে বিমুখ হয়ে যায়, তার ইনকাম কমতে থাকে, তার রিজিক কমতে থাকে, তার হায়াত কমতে থাকে। আমাকে বলেন, আলটিমেটলি আলটিমেটলি লুজার হইল কে? যখন হাজব্যান্ডের ইনকাম কমে গেল, হায়াত কমে গেল, ক্ষতিগ্রস্ত হইল কে? স্ত্রী এবং তার সন্তানরা, ঠিক না ভাই? আবার কোনো কারণে শ্বশুর শাশুড়িতে কিছু আছেই, উঠতে বসতে দোষ তো ধরেই, ঠিক আছে, যখন একটু শক্ত কথা বলে, কটু কথা বলে, কিন্তু মেয়ে বুদ্ধিমতী, মেয়ে শোনে, আলেম ওলামাদের ওয়াজ শোনে, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের আলোচনা শোনে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের আলোচনা শোনে, বাংলাদেশের মুফতি আব্দুল মালিক হুজুরের আলোচনা শোনে, ভালো ভালো আলেমদের আলোচনা শোনে, শুনে শুনে সে বুঝতে পেরেছে না, শয়তান তো আমাকে আমাকে নিয়ে খেলছে, শয়তানকে আমি সুযোগ করতে দেব না। শ্বশুর শাশুড়ি আমার বাবা মায়ের মতন, একটু খারাপ বিহেভ করেছে, স্বামীকে বলার দরকার নাই। স্বামী আসলে বলবো, আচ্ছা শীতকাল তো আসছে, একটু আমার শ্বশুর শাশুড়ির জন্য একটু লোশন দিলে ভালো হয় না? একটু লোশন, একটু তেল, একটু বেজলিন, একটু শ্যাম্পু লাগবে তাদের, অলিভ অয়েল লাগবে, পাগুলা ফেটে যাচ্ছে, নরম জুতা, বাবা মায়ের জন্য সবসময় নরম জুতা, যে জুতাগুলো আরামদায়ক, এগুলো কিনে দিবেন, শীতের পোশাকটা দিবেন। অনেক বাবা মারা বিশ্বাস করেন, বাবা বসে থাকে আমার ছেলে আসছে কিনা, টেবিলে একসাথে বসে খাবো, এটা কাজটা করবেন।
বাবা মা না থাকলে তাদের জন্য দোয়া করবেন। বাবা মারা পৃথিবীতে যার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, যে সমস্ত বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করতো, তাদেরকে হাদিয়া তোহফা দিবেন, তাদের খোঁজখবর নেবেন, এইটা পর্যন্ত বাবা মায়ের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলবেন না? বাবা মাকে কষ্ট দিবেন না, তাদের সাথে সুন্দর বিহেভ করবেন। যখন ওই স্ত্রী তার হাজব্যান্ডকে বলল এই কাজ করতে, বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাজব্যান্ডের হায়াত বাড়িয়ে দেন, তার রিজিককে প্রশস্ত করে দেন। তাইলে যখন হাজব্যান্ডের রিজিক বেড়ে গেল, তার হায়াত বেড়ে গেল, আলটিমেটলি লাভবান হলো কে? তার মানে একজন স্ত্রী চাইলে স্বামীকে শেষ করে দিতে পারেন, আবার তাকে একটা সম্মানের সাথে রাখতে পারেন। বাবাজিরা, যেটা বললাম, বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করবেন। আমাদের অনেকের আচরণ সুন্দর না, ভালো না, আচরণ সুন্দর না, শুধু নামাজে পড়ি। ভাই, আমি অনেক মানুষ দেখেছি বিছানায়, নামাজের বিছানায় নামাজ পড়ছে, সে নামাজে দাঁড়িয়ে বলছে নামাজটা শেষ করে নেই, তারপর তোকে আমি বানাবো। ঠিক কিনা বলেন? আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়লেন আপনি প্রশান্ত হবেন? নামাজ পড়লে তো মানুষ নরম হয়। আল্লাহ রাসূলকে, আমি যেই পয়েন্টটা শুরু করেছিলাম, আল্লাহ রাসূলকে বনের পশুরা চিনত, মানুষ চিনত, পাথর চিনত, আমরা চিনি না ভাই। এক সাহাবী আসছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, ওই যে মসজিদে নববীতে বসে আছেন, ইয়া রাসূলুল্লাহ আমি খেতে পারিনি, আমার ক্ষুধার্ত, খাইতে পারি নাই। তিনি কিচ্ছু বললেন না। ওই সাহাবী চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এক ইহুদি, সে তার উটকে গোসল করাচ্ছে বা ঘোড়াকে গোসল করাচ্ছে। তিনি বলেন, আমি তোমার গোসল, এটাকে গোসল করে দেই, আমাকে এক বালতির বিনিময়ে একটা খেজুর দিবা। কয়টা খেজুর? একটু জোরে বলেন, কয়টা খেজুর? আপনারা কি আছেন? আমি কি ছেড়ে দেব? অনেক আলোচনা শুনেছেন তো, অনেকক্ষণ কথা শুনেছেন। আমার কেন জানি মনে হয় আজকে যারা খালেস নিয়তে এখানে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো কোনো শিরকের গোনা না থাকে, অন্যের অধিকারকে নষ্ট করেছেন, হক নষ্ট করেছেন এমন কেউ না থেকে থাকেন, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করে না থাকা না থেকে থাকেন, আমার কেন জানি মনটা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। আমরা আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের গুনাহগুলোকে আল্লাহ নেক দ্বারা সমৃদ্ধ করে দেন। সবাই বলে আমিন। আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না রাখেন, সবাই বলে আমিন। ভাই, Allah is waiting for us twenty four seven. গফিরিজ জাম্বি ও কাবিলিত তাও। আল্লাহ বসে থাকেন। ওই যে বললাম, বাবা মা অনেক ক্ষেত্রে আমি দেখেছি ডাইনিং টেবিলে বা বিছানায় বসে আছে, আমার ছেলে যে আমার সাথে কথা বলে না, আমার ছেলে যে আমার সাথে খেতে আসে না, আমার তো মন চাচ্ছে একসাথে খাই, একসাথে একটু খাওয়া দাওয়া করবো, আমার একটু খোঁজখবর নিবে। আল্লাহ তার চেয়ে বেশি। ভাই, আপনি আমাকে বলেন তো, আপনাকে পৃথিবীতে সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে কে বেশি আপনাকে ভালোবাসে? মানা উত্তরটা হয় নাই।
তাও হয় না, আংশিক হয়েছে। আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন আপনি নিজে, তারপরে বাবা মা। আপনাকে তো আপনি সবচেয়ে ভালোবাসবেন। আপনি যে এখানে ব্যথা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, মায়ের মনে কিছুটা না রাখা, কিন্তু কষ্ট তো পাচ্ছেন আপনি না। তার মানে আপনাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। কিন্তু বিশ্বাস করেন, আপনাকে আপনি যতটুকু ভালোবাসেন তার চেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ। এ আল্লাহ বসে থাকেন, এই বুঝি বান্দা আমার কাছে ক্ষমা চাইব, আমার কাছে ফিরে আসবে, আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কার কি আছে, কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি তোমাকে তাই দেব। কুল্লুকুম খত্ত ও খৈরুল খত্তাইন আত-তাওয়াবুন। আদম সন্তানের মধ্যে সেই শ্রেষ্ঠ যে ভুল করার পরেও আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ তো ভাই ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু আমরা বুঝতে পারছি না। তো দেখেন আল্লাহ রাসূলকে তারা কিভাবে চিনেন। আল্লাহ রাসূল কাছে আসলেন, তিনি ক্ষুধার্ত, ওই ইহুদির কাছে চলে গেলেন, এক বালতি পানি দিয়ে গোসল করাবেন, একটা খেজুর দিবেন। পাঁচ ছটা খেজুর হয়েছে, তিনি আসলেন, আল্লাহ রাসূলকে দিলেন, আল্লাহ রাসূল খেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, ওই সাহাবীর ঘরে যদি খেজুর থাকতো বা অন্য কোনো খাবার থাকতো, তিনি কি গিয়ে কাজ করতেন? তাড়াতাড়ি ইনস্ট্যান্টলি ইনস্ট্যান্টলি। আজকেও আমরা খুব ক্ষুধার্ত ছিলাম, কুমিল্লা থেকে দশটায় রওনা দিয়েছি, খুবই ক্ষুধার্ত। তারপর ভাইকে বললাম, ভাই এসে এত সুন্দর করে আপনাদেরকে খাওয়াতে পারলে আরও ভালো লাগতো। যারা রান্না করেছেন তাদের জন্য আমরা মন খুলে দোয়া করি। লাকড়ি চুলার রান্না অসাধারণ রান্না, মাশাআল্লাহ। এখানে শুনেছি আলেম ওলামা এসে এখানে আসন বেঁধে থাকে, এখানে থাকে, খায়, খাবার তো সুস্বাদু, মানুষ আন্তরিক। ভাই আপনার যে শত্রু তাকেও আপনি খাওয়াবেন, সে খুশি হবে না, সে বেঈমান, সে অকৃতজ্ঞ, কিন্তু তার আত্মা বলে একটা কথা আছে, আত্মা তৃপ্তি পেয়েছে না, এটার সওয়াব আপনি পাবেন, ঠিক কি না? সাহাবী আসলেন, খাবার দিয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একবার একটা খেজুর বাগানে ঢুকলেন, ঢুকার সাথে সাথে এক উট দৌড়ে আসলো। উটটা এসে কি যেন বিড়বিড় করে আল্লাহ রাসূলের কানে বললেন। সাহাবীর সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, জানো? আল্লাহ রাসূল উটটাকে একটু ধরলেন, আদর করে দিলেন, উটটা চলে গেল। সাহাবীরা সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, জানো উট কি বলে গেল? তিনি বললেন, আল্লাহ রাসূলই সবচেয়ে ভালো জানেন। আল্লাহ রাসূল বলছেন, সে আমাকে অভিযোগ করেছে, তার মালিক তাকে দিয়ে খাটায়, তাকে দিয়ে কাজ করায়, তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেয় না, তাকে রেস্ট দেয় না। আমি যেন মালিকের কাছে বলি, ভাই আপনাদের এখানে অনেক কর্মচারী আছে যারা মালিক পর্যায়ের লোক আমার কথা শুনছেন, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, দয়া করে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তাদের পাওনা বুঝিয়ে দিবেন, মাস শেষে বেতন দিয়ে দিবেন, তাদেরকে বোনাস দিয়ে দিবেন, তাদেরকে যতদূর সম্ভব ভাই আদর সোহাগ ভালোবাসা দিবেন, সুন্দর করে কথা বলবেন। তাদের কষ্টের বিনিময়ে আমাদের দেশের অর্থনীতির চাকা সচল থাকে, আপনি ভালো থাকেন, আপনি এসিতে ঘুরেন, আপনি গাড়িতে ঘুরেন, ঠিক কিনা?
আল্লাহ রাসূল মাঝে মাঝে বলতেন, আমাকে যখন কোথাও পাবে না, আমাকে যখন কোথাও পাবে না, মসজিদে নববীতে পাবে না, তখন আমাকে কোথায় পাবে জানেন? আমাকে পাবে, সাহাবীদেরকে বলতেন আমাকে পাবে যেখানে শ্রমিক মেহনতি মানুষগুলো কাজ করে, তাদের মাঝে আমাকে খুঁজে পাবে। আল্লাহ রাসূল যখন মদিনায় বসে আছেন, একদিন বলছে, জানো আমি তখনও নবুয়তি পাই না, আমি তখনও নবুয়তি পাই নাই। আমি যখন মক্কার অলিতে গলিতে হাঁটতাম, পাহাড়ের পথ দিয়ে হাঁটতাম, পাথর আমাকে বলতো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তখন আমি নবুয়তি হই নাই, আমি তখনও নবী হই নাই, নবীর ওহী আমার কাছে আসে নাই। পাথর আল্লাহ রাসূলকে চিনেছেন, মানুষ চিনেছেন, বনের পশু চিনেছেন, আমরা মানুষ হয়ে এখনো চিনতে পারি না ভাই। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যদি আপনি জান্নাতে যেতে চান, যদি মনে করেন আপনার ছেলে মেয়েগুলোকে মানুষ করবেন, যদি মনে করেন যে আপনার রিজিকের ঘাটতি না হোক, আপনি যেন বহুগুণে প্রবৃদ্ধি পান, আল্লাহর পক্ষ থেকে বারাকা বারাকা পান, রহমত পান, বরকত পান, বাবা মায়ের জন্য যতটুকু পারেন করবেন। একেবারে কিছুই করতে পারছেন না, বাবা মা তো জানে আমার ছেলের ইনকাম নাই, কষ্টে চলে, সুন্দরভাবে কথা বলবেন, তাদের সাথে সুন্দর অ্যাটিটিউড দেখাবেন, তাদের সাথে ফোনে খোঁজখবর নেবেন ভাই। আর যাদের সামর্থ্য আছে অন্য ভাইদের জন্য বসে থাকবেন না প্লিজ। আপনার বউ, সব বউরা কিন্তু খারাপ না, মেয়েরা খুব ভালো মানুষ আসলে, মেয়েরা ভালো, তাদেরকে আমরা আসলে বুঝতে চাই না, তাদেরকেও আমরা সুযোগ দেই না, ছাড় দিতে চাই না, যার কারণে তারা বারবার আপনার উপর বিরক্ত হয়ে থাকে। আপনার যত সুন্দর ব্যবহার পাশের বাড়ির ভাবির সাথে, আপনার যত ভালো কথা অন্য মহিলার সাথে ফোনে, বউর সাথে গেলে আমি চেঙ্গিস খান, কিছু বাজে বিহেভ করেন, ঠিক কিনা ভাই? আপনারা এখানে অনেকে আছেন, বিশ্বাস করেন কপাল ক্ষয় করে ফেলেছেন, বাসায় গেলে বউর সাথে খুব বাজে বিহেভ করেন, আপনার মনেই হয় না। আমি লিখে দিলাম, আপনাকে বলে দিলাম, আপনি সমস্ত বড় বড় আলেমদেরকে জিজ্ঞেস করবেন, আপনার সমস্ত আমল ইবাদত আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলা হবে যে এই দুর্ব্যবহার করেন কথায় কথায়। দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে আনে, দুর্ব্যবহার দুর্ভোগ ডেকে ডেকে আনে। আমার যেন আয়েশা, আমার যেন আয়েশাকে সাহাবীরা খুব মানে আদর করে মমতা করে জিজ্ঞেস করতেন, খুব দরদ ভরে জিজ্ঞেস করতেন, আম্মা জান আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? কাইফা কানা খুলুকি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের আচরণটা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলতেন কানা খুলুকুহু আল কুরআনা, আল্লাহ রাসূলের আচরণ ছিল জীবন্ত কোরআন। As if as if a holy life Quran is walking on the street, মনে হতো যেন একটা জীবন্ত কোরআন রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি আরো বলতেন, ইনদামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্না কুরআনান ইয়ামশি আলাল আরদ। আল্লাহ রাসূল যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন মনে হয় যেন জীবন্ত কোরআনটা হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ। আরে মন থেকে বলেন সুবহানাল্লাহ।
এমন রাসূল আপনি পেয়েছেন ভাই। আমরা রাসূলকে চিনতে পারি নাই, আমরা চিনতে পারি নাই, বিশ্বাস করেন চিনতে পারি নাই। আশেপাশে অনেকে আশেক রাসূল দাবি করছেন না, আল্লাহ রাসূলকে ভালোবাসেন না আপনি। আল্লাহ রাসূলকে পাহাড় চিনতেন, মানুষ চিনতেন। এক সাহাবী তিনি আসলেন, এসে দেখেন আল্লাহ রাসূল শুয়ে আছেন বা বসে আছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আসলে ক্ষুধার্ত, আমি কিছু খাই নাই। আপনি ঘরে গিয়েছেন, দৌড়ে গিয়েছেন, সকালবেলায় ফজর নামাজ পড়েছেন, জামাতেই পড়েছেন, অনেক হাঁটাহাঁটি করে আপনি ঘরে গিয়েছেন খাবারের জন্য। গিয়ে বললেন, বিবি খাবার আছে? সে বলল, আমার তো শরীর ভালো না, রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারি নাই, আমি একটু ঘুমাইছিলাম। কয়জন মানুষ আছেন এখানে? বলবেন আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এমনও মানুষ পাবেন ওখানে মারামারি শুরু করবেন, ঠিক কি না? তা আপনি কিসের আমলদারি হয়েছেন? আপনার আমল আল্লাহর খাতায় যোগ হবে? কখনো হবে না। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা অনুসরণ করব, যাকে আমরা অনুকরণ করব, তিনি যখন যেতেন গিয়ে বলতেন, আয়েশা ঘরে কোনো খাবার আছে? আম্মা আয়েশা বলতেন, আমার ঘরে দুইটা কালো বস্তু ছাড়া মাসের পর মাস ঘরের চুলাই জ্বলত না। একটু কি ভাই অন্তরটা নাড়া খায় না? মাসের পর মাস ঘরে চুলা পর্যন্ত জ্বলত না, দুইটা কালো বস্তু ছাড়া। কি কি বলতে পারবেন বলেন? একটা হচ্ছে খেজুর আর একটা হচ্ছে পানি। খেজুর আর পানি ছাড়া কিছুই ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় যেতেন, গিয়ে বলতেন, আয়েশা কোনো খাবার আছে? বলছে, না ইয়া রাসূলুল্লাহ, খাবার তো নাই। ঠিক আছে, আমি আজকে রোজা। আল্লাহু আকবার বলবেন না? সোমবার বৃহস্পতিবার আপনারা রোজা রাখেন? রাখেন? রোজা রাখেন না, অনেকেই আমলটাই করছেন না। করবেন ভাই, সোমবার আর বৃহস্পতিবার যদি আপনি রোজা রাখেন, মনে রাখবেন সপ্তাহের এই দুই দিন আমল ঊর্ধ্বমুখী হয়। আর একটু সহজ করে বলি, আপনি আমাকে কর্মচারী রেখেছেন, আমার রবিউল ভাই, আমার প্রিয় রবিউল ভাই আমাকে এখানে ধরেন টিচার রাখছে, উনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। তো উনি যদি দেখে এসে আমি ছাত্রদেরকে ঠিকমতো পড়াচ্ছি, উনি খুশি হবে না উনি দেখেন যে আমি নাই বাজার করতে গেছি বা আমি মোবাইল টিভি, কোনটা খুশি হবে? আমি কাজ করতেছি, আপনি আমার মালিক, মানে মালিক বলতে আপনি আমার এখানের এই চাকরি দিয়েছেন, আপনি এসে যদি দেখেন আমি আপনার প্রোডাকশানের কাজ করছি, এটা খুশি হবেন? না দেখেন যে আমি আরেক জায়গায় টাঙ্কি মারছি, কোনটা খুশি হবেন? প্রত্যেক দিন যখন সপ্তাহে দুইবার আপনার আমলকে আল্লাহর কাছে পেশ করা হয়, যখন আপনার খাতাটা আল্লাহর কাছে যায়, নাম কি? নাম হচ্ছে মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার, নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, নাম হচ্ছে আপনাদের এখানে যেই কোনো একজনের নাম। খাতাটা আল্লাহর কাছে গিয়েছে।
এটা আপনি পালন করছেন না, কিন্তু আল্লাহ রাসূল ঠিকই পালন করতেন। যার আগে পরে কোনোদিন কোথাও কোনো গোনা নাই, তিনি মাসুম। আল্লাহ রাসূল বলছেন, আমার নামটা যখন, আমার আমলনামাটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহর কাছে যখন খাতাটা যাবে, আর ওই সময় যদি আমি রোজা থাকি, আমার খুব ফিল করতে ভালো লাগে। ভাবতে ভালো লাগবে না যে আপনার নামটা আল্লাহর দরবারে, আল্লাহ এখন খাতা দেখবেন, হ্যাঁ মোহাম্মদ শফিকুর রহমান মাস্টার কি হয়েছে, ও উনি তো দুনিয়াতে এখন রোজা, রোজাদার। সুবহানাল্লাহ বলবেন না? এই দুই দিন আমল কি করবেন? আপনার সওয়াবে সওয়াব পাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার আপনার রক্তে ক্ষতিকর ল্যাকটেট অ্যাসিডের পরিমাণ কমে যাবে, আপনার ট্রাঙ্কুইলিটি বাড়বে, আপনার সেরোটিনের পরিমাণ বাড়বে, আপনি প্রশান্ত থাকবেন, আপনি সুস্থ থাকবেন, ঠিকমতো সেজদা দিয়ে নামাজ পড়তে পারবেন, মন খুলে আল্লাহকে ডাকতে পারবেন। আমার সাথে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ করবেন। আল্লাহ রাসূল স্ত্রীকে গিয়ে বলতেন খাবার আছে, তিনি বলছেন খাবার নাই, বলছে আমি রোজা। কিন্তু আপনি গিয়ে ওখানে মারামারি শুরু করে দেন, হবে তো? বউরাও ভালো, তারপরে কোনো বউ যদি একটু দুষ্টামি করতে চায়, আপনি বাবা মাকে কিছু দিবেন। এখন আম্মাজানরা তো আবার আমার কথা শুনে ফেলবে, আপনাদের সাথে গিয়ে আবার ঝগড়াঝাটি লাগাবে কিনা আমি জানি না। মাগো, আপনাদের কথাও বলছি আমি। যদি মনে করেন কোনো মেয়ের বয়স তো কম বাবাজিরা, একটা মেয়ের বয়স সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর আপনি বিয়ে দিয়েছেন, তার তো হাড্ডি এখনো পাকে নাই, সে আপনার এখানে এসে কত দায়িত্ব তার পালন করতে হয়। শ্বশুর শাশুড়ি, শীতের মাঘ মাস, it's bittering cold today, এত কনকনে শীত, ঠিকই তার কাপড় ধুইতে হয়, তার রান্না করতে হয়, চা বানাইতে হয়, তারপর শ্বশুর শাশুড়ি অনেক সময় বিছানায় প্রস্রাব করে দেয়, তাদেরকে পরিষ্কার করতে হয়, পরিচ্ছন্ন করতে হয়। এরপর যদি আপনার টান না থাকে বাবা, আপনি তো জালিম। আপনি না আপনার মেয়ে না আরেক আরেক ঘরে আছে, আরেক সংসারে আছে, আপনি তো প্রত্যাশা করেন আমার মেয়ে যদি কাজ না করতো, আমার মেয়ের জামাই যদি মেয়ের নিয়ে আলাদা হয়ে যেত, এটা তো আপনি প্রত্যাশা করেন। আপনি তো ভাবেন আমার মেয়ে যদি একটু উমরাতে ঘুরতে যেতে পারতো, কক্সবাজার যেতে পারতো, খালি ঘুরতো, রান্নাবান্না করা না লাগতো, চার পাঁচটা কাজের লোক রাখতো। আপনি তো বাবা মা হয়ে ফিল করছেন, কিন্তু আপনার ঘরে যে ছেলের বউ, তার ব্যাপারে আপনি ছাড় দিচ্ছেন না কেন? আসলে আমরা অনেক সময় নিজের মেয়েকে ক্ষমা করতে পারি, কিন্তু নিজের বউকে, ছেলের বউকে ক্ষমা করতে পারি না। আবার অনেক সময় নিজের মাকে ক্ষমা করতে পারি, শাশুড়িকে ক্ষমা করতে পারি না।